নারায়ে তাকবীর!
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সন্তোষপুর এলাকায় আজকের যে আপনাদের এখানে সমাবেশ উপস্থিত রয়েছেন আপনাদের গ্রামের হাবিব মারান্ডি মণ্ডল বাবু ভাই, ধর্মপাঠ করেছেন প্রশান্ত বিশ্বাস, আমার সামনে উপস্থিত সুধী মণ্ডলী, কেমন আছেন আপনারা? আগামী 12 তারিখ বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সামনে যে ব্যক্তিকে দাঁড় করানো হয়েছে, উনি হরকরা ইউনিয়নের 28 বছর চেয়ারম্যান ছিলেন, 28 বছর চেয়ারম্যান ছিলেন। এবার জাতীয় নির্বাচনে দাঁড়ানোর জন্য উনি ছেড়ে দিয়েছেন। আমরা এমন একজন ব্যক্তিকে পেয়েছি, ওনার চিন্তাধারা, 28 বছর চেয়ারম্যান ছিল, ওনার নামে একটি দুর্নীতি প্রমাণ নাই। 28 বছর চেয়ারম্যান ছিল, একটি দুর্নীতি প্রমাণ নাই। আপনারা যারা খ্রিস্টান সম্প্রদায়, আমরা মুসলমান সম্প্রদায়, আমরা সব ভাই ভাই, আমরা একই, আমাদের ভিতর কোনো ভাগ নাই, কে কালো কে সাদা, কে কোনো ভাগ ভেদাভেদ নাই। আমরা সবাই বাংলাদেশি। কি বলেন? আমরা সবাই বাংলাদেশি। আগামী 12 তারিখে যে নির্বাচন, আমি বলছি ভাগ্যের পরিবর্তন নির্বাচন। আজকে গত যে সরকার ছিল স্বাধীনতার পর অনেক সরকার এসেছে, কিন্তু আপনারা কোনোদিন ফ্যামিলি কার্ড পেয়েছেন? আজকে বলছে ভোট নেওয়ার জন্য যে আমরা ফ্যামিলি কার্ড দিব, এটা একটা মিথ্যা ভাওতাবাজি। বিশ্বাস হয় আপনাদের? যদি ফ্যামিলি কার্ড দিতেন, ওনারা কয়েকবার ক্ষমতায় ছিলেন, ওনারা দেননি। আজকে নতুন ভাবে একটা মিথ্যা কথা বলে বিভ্রান্তি করে ভোট নেওয়ার জন্য চেষ্টা করছে। তারা যখন ক্ষমতায় ছিলেন, আপনাদের বয়স্ক ভাতা কয়জনে দিয়েছেন? এক একটা পরিবারে পাঁচটা সাতটা করে তাদের কার্ড আছে। বাংলাদেশ জামাত ইসলামী আমরা কোনোদিন কিন্তু আর ক্ষমতায় যাইনি। এবার চেষ্টা করা হচ্ছে আপনাদের সহযোগিতা নিয়েই এদেশে একটা সুন্দর রাষ্ট্র কায়েম করা হবে। যারা ধর্মে বিশ্বাসী, যে ব্যক্তি যে ধর্মেরই হোক, ধর্মে যারা বিশ্বাসী করে তারা মানুষের সম্পদ লুটপাট করে খেতে পারে না। যেহেতু মৃত্যু হলে আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী যে লোকটাকে দাঁড় করেছে, উনি আল্লাহর উপর বিশ্বাস আছে। সরকারি সম্পদ আপনাদের মাধ্যমে যদি উনি নির্বাচিত হয়, সরকারি সম্পদ আপনাদেরকে 10 কেজি ফ্যামিলি কার্ড নিয়ে রাস্তায় যেতে হবে না, আপনাদের তালিকা করে বাড়ি বাড়ি পৌঁছানো হবে ইনশাআল্লাহ। বাড়ি বাড়ি যাওয়া লাগবে না। আজকে 10 কেজি চাউলের জন্য আমরা লাইন ধরে বসে থাকি সকাল থেকে বিকাল পর্যন্ত, কিন্তু ওই 10 কেজি চাউলের আমি কাজ করলে 500 টাকা পাইতাম, কিন্তু আমি লেবার খরচ বাদে চাউলের জন্য ঠেলা ঠেলি দাঁড়িয়ে থাকি। এটা কোনো নিয়ম? ভোট দেওয়ার সময় সুন্দর সুন্দর কথা বলে ভোট নেবেন, আর 10 কেজি চাউলের জন্য দাঁড় করে রাখবেন, ধাক্কা দিবেন, আবার 8 কেজি চাউল পাওয়া যায়। এরকম।
চোরদেরকে আগামীতে নির্বাচিত করবেন? আমরা আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ করব, আগামী দিনে যারা ধর্মীয় বিশ্বাসী তারা একটি সম্পদ মানুষের খাবে না। আপনাদের অধিকার আপনাদের কাছে পৌঁছানো হবে তালিকা করে। এই জন্য আপনারা হয়তো বলবেন যে সব সরকারিতে একই, এরা আবার কি খুব সুন্দর কথা বলছে। একবার 5 বছরের জন্য আপনারা পরীক্ষা করেন যে এই দলটি আসলে মিষ্টি না ঝাল না টক না মিথ্যাবাদী। একবার 5 বছর পরীক্ষা করা যায় না? ভোট তো আমরা দিবই, ভোট দিলেও আমরা কাজ করে খেতে হবে, না দিলেও কাজ করে খেতে হবে। আমরা এই দেশটা আমাদের, এই দেশটা যদি সুন্দর হয় তাহলে আমাদের সন্তান সন্তাতি ভালো থাকবে, নাকি বলেন থাকবে না? আজকে যখন আপনারা যে লোকটাকে নির্বাচিত করি আমরা, আপনি একটা কষ্ট করে হয়তো ওই ছেলেকে লেখাপড়া শিখেছেন, আমি যা বললাম যে নেতাজি আপনাকে তো ভোট দিয়ে পাশ করাইছিলাম, তা আমার ছেলেটা চাকরি দেন, তো 10 লাখ টাকা নিয়ে আয়, তা আপনি 10 লাখ টাকা সম্ভব আছে? আমরা এই চোরদেরকে 10 লাখ টাকা লোক যারা চায় তারাকে নির্বাচিত করবো? যাদের কাছে একটি পয়সা লাগে না তারাকে নির্বাচিত কোনটা করবেন বলেন? আমরা চাচ্ছি যে আমরা সাধারণ জনগোষ্ঠী, আমাদের আবুল কালাম আজাদ উনি 28 বছর চেয়ারম্যান, ওনার কাছে আমি যাই মাঝে মাঝে, ওনাকে বললাম যে ভাই আপনার ঘরে এসি নাই কেন, এয়ার কন্ডিশন নাই কেন? তো বলছে ভাই আমার এখানে সাধারণ মানুষ আছে, এয়ার কন্ডিশন লাগানো থাকে দরজা বন্ধ থাকে, আর যদি না থাকে তো দরজা খোলা থাকে। তা আমার সাধারণ মানুষ আমার কাছে সরাসরি আসতে পারে যেন, এই জন্য আমি এসি লাগাইনি। চিন্তা করেন কত চিন্তাধারা। ইচ্ছা করলে উনি 28 বছর চেয়ারম্যান অনেক পুরস্কার পেয়ে লাগাতে পারতেন। আমাদের বাড়ি কিন্তু বায়া বাড়ি, আমাদের সব লোক সব বায়া বাড়ি, আপনারাও 7 নম্বর অলরেডি বাসিন্দা আপনাদের। তা আপনাদের কাছে আমার অনুরোধ যে কথা বলছি সেটা হচ্ছে একবার পরীক্ষা করার জন্য দেন ইনশাল্লাহ। কোন প্রতীক বলেন তো? আমাদের দাঁড়িপাল্লা, আমাদের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। আমাদের সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা 5বার এই দেশে ক্ষমতায় ছিল, 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন আছে, বিশ্ব চ্যাম্পিয়ন, 5বার চ্যাম্পিয়ন আছে, বিশ্ব চ্যাম্পিয়ন। আর আমরা কোনোদিন ক্ষমতায় যাই। এবার মাঠে ময়দানে মানুষের একটা চিন্তাধারা যে আমরা সব দল দেখেছি, একবার দাঁড়িপাল্লাকে দেখবো। তা আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো যে আপনারা একবার দাঁড়িপাল্লাকে দেখেন 5 বছরের জন্য, তাহলে আপনাদের লেখাপড়া, চিকিৎসা, বাসস্থান একটা সুন্দর ব্যবস্থা ইনশাল্লাহ। 5 তারিখের পরে একটা গুজব উঠেছিল এই দেশে যে মন্দির গির্জা হামলা করা হবে। আপনারা জানেন আমরা পাহারা দিয়েছিলাম মাদ্রাসার ছাত্ররা, জানেন আপনারা যারা স্থানে জানেন আমরা পাহারা দিয়েছি আপনাদেরকে। তা আমরা আগামী দিনেও আপনারা যদি নির্বাচিত করেন আপনাদের আমরা পাহারা দেবো ইনশাল্লাহ, এবং আপনাদের যার যার হক সেই হক আদায় করা হবে। আমার এক দাদা বলেছে যে এখানে মসজিদ মন্দিরের তালিকা আছে, গির্জার নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের মাধ্যমে নির্বাচিত করে আমাদেরকে, ইনশাআল্লাহ গির্জারও তালিকা থাকবে, যেহেতু আপনারাও যে মানুষ, আমরাও সে মানুষ। আগামী দিনে আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, সবাই সম্মিলিতভাবে দাঁড়িপাল্লায় ভোট দেবেন। আর একটা শ্রেণী আছে, ভোটের সময় আসলে 200-100 টাকা দেয়, ওনার বাবার টাকা দেয়, উনি জমি বেচে ভোট করে কেন জানেন? ওই জমি বিক্রি করে আবার 10 বিঘা কেনার জন্য টাকা খরচ করে। বুঝতে পারছেন আমার কথাটা? এইসব চোর বাটপারদেরকে আগামী দিনে আমরা বয়কট, লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ। ওই দলের নেতা, যে দলটা এখন ভোটের জন্য বারবার আসছে আপনাদের আমাদের কাছে, ওনাদের নেতা 16 বছর লন্ডনে পালাইছিল, এই দেশের জনগণের কোনো খোঁজ খবর নেয়নি। 16 বছর পরে যে অনেক মিষ্টি মিষ্টি বড় বড় কথা বলছে। তা যারা মানুষকে এই দেশে রেখে বিদেশ পালায়, ওইরকম নেতা আমরা নির্বাচিত করবো? যারা আপনাদের সাথে মিশে থাকতে পারে, আপনাদের মাটি মানুষের সাথে মিশে থাকে, তাদেরকে নির্বাচিত করবো। আসুন, আপনাদের কাছে আমি অনুরোধ, আগামী 12 তারিখ এই সন্তোষপুরবাসীর কাছে আমরা অনুরোধ রাখবো, একবার পরীক্ষা করার জন্য এই বায়া প্রাইমারি স্কুল আপনাদের সেন্টার, সকাল সকাল যে দাঁড়িপাল্লা ভোট দেবেন ইনশাল্লাহ। কি বলেন, দিবেন? দিবেন ইনশাল্লাহ। যদি দেন, এই যে আমরা বায়াবাসী, আল্লাহ যদি নির্বাচিত করে, আপনাদের বাড়ি বাড়ি আমরা তালিকা করে আপনাদের যে সরকারি সম্পদ আছে দেওয়া হবে ইনশাল্লাহ। আর জামাত ইসলাম যেদিন ক্ষমতা যাবে, সেই দিন থেকে রাস্তাঘাটে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ঘুষ দুর্নীতি বন্ধ হয়ে যাবে।